কৃষ্ণ রাধে রাধে উত্থান একাদশীর উত্থান একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর একাদশীর স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো দেবশী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে শ্রী গোবিন্দ জেগে ওঠেন সেই একাদশীর আমার সব সবিস্তারে বর্ণনা করুন ব্রহ্মা বলিলেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী পূর্ণকারী ও মুক্তি প্রদানকারী এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার ও হয় বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ বিনষ্ট হয় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতর উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল লাভ হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাসের ফলে জনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় হয় এই উপবাসে রাত্রি সেই সকল লাভ যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই একাদশীর উপবাসের ফলে সর্বশাস্ত্রে জ্ঞান তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্জনে বিনষ্ট হয় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ স্বীকৃতি লাভ হয় তীর্থে দান হোম ধ্যান আদির ফলে যে স্নান সঞ্চিত হয় উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রীহরির বাসরে শ্রী পূজা বিষয়ে ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পূর্ণ বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি করেন তিনি মুক্ত হয়ে যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ ভগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায় এতএব হে মনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরি কথা শ্রবণ করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তসঙ্গ হরিকথা শ্রবণ কীর্তন করে তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধপতি গাভিদানের ফল অনায়াসে লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না এই মাসে বহু ফল মূল ফুল অগরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রী পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ প্রদান করে তার শত কোটি গুণ সুকৃতি লাভ হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ সেচন ইত্যাদি করেন তারাও মুক্তি লাভ করেন বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয় এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায় হরে কৃষ্ণ রাধে রাধে